কিন্তু এটা জাস্ট এই শোরুমের জন্য, আগের শোরুমে এটা কিন্তু থাকবে না। আপনাদের সবাইকে আমন্ত্রণ, আশা করি আপনারা অ্যাটলিস্ট আমাদের শোরুমটা একবার এসে ঘুরে যাবেন। চায়ের দাওয়াত রইল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাম কম দেবেন তো? আসসালামু আলাইকুম সবাইকে, নতুন শোরুমে সবাইকে স্বাগতম। ইব্রাহিম কার সেন্টার সেকেন্ড শোরুমে আছি। আর সেকেন্ড শোরুমের Location হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে সোজা পশ্চিম দিকে গোল চক্করের সাথে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। 2 আগস্ট 2024 শুভ উদ্বোধন ইব্রাহিম কার সেন্টার 2। আর ইব্রাহিম কার সেন্টার থেকে আজকে আমরা গাড়িগুলো হয়তো দেখাতে পারবো না, তেমন গাড়ি নেই আজকে। আজকে শুধুমাত্র উদ্বোধনী অনুষ্ঠান। তো উদ্বোধনী অনুষ্ঠানে আজকে ইব্রাহিম কার সেন্টার 2-তে আমরা ইব্রাহিম কার সেন্টারে বেশ কয়েকটা গাড়ি আছে, অবশ্যই স্পেশালি এই গাড়িগুলো উদ্বোধন করার জন্য রেখেছে। তার মধ্যে Nissan X-Trail, Hiace, Aqua, X Corolla, hybrid Noah, Fielder, এই কটা গাড়ি আছে আজকে ইব্রাহিম কার সেন্টারে। সেকেন্ড showroom ইভেন নতুন showroom উপলক্ষে দেখা যাক আমরা আজকের ভিডিওতে ইব্রাহিম কার সেন্টারে স্পেশালি কি ধরনের অফার পেয়ে থাকি এবং পাশাপাশি নতুন ভিডিওতে আমরা ফুল গাড়িগুলো দেখবো। অনুষ্ঠানের পরে যে গাড়িগুলো চলে আসবে তারপর আমরা ওই গাড়িগুলো দেখবো এবং প্রাইস নিয়ে কথা বলবো। ইব্রাহিম কার সেন্টারের অফিস রুমটা ভিজিট করে আসি, চলুন যাওয়া যাক অফিস রুমে। সো অফিস রুমে চলে আসলাম। ইব্রাহিম কার সেন্টার সেকেন্ড showroom মানে আপনারা জানেন দীর্ঘদিন থেকে আসলে ইব্রাহিম কার সেন্টারের সাথে আছে আমি। তার মধ্যে আজকে সেকেন্ড শোরুমের উদ্বোধন। আর সেকেন্ড শোরুমে আমাদের সাথে আজকে জয়েন করেছে ইব্রাহিম কার সেন্টারের পক্ষ থেকে ইব্রাহিম সাহেবের ছেলে। আপনার পরিচয়টা যদি দিয়ে দিয়ে দেন সবার কাছে।
আমার নাম ইসমাইল হোসেন নবাব।
আচ্ছা, আমরা আজকে কথা বলছি নবাব সাহেবের সাথে, যাকে আপনারা আজকে প্রথমবার দেখতেছেন আমার ভিডিওতে। সেকেন্ড showroom উদ্বোধন উপলক্ষে আসলে আজকে আপনার কেমন লাগছে?
আসলে আমাদের তো আরো আগে একটা showroom ছিল, তো জি আপনারা আমাদের সাথেই ছিলেন সবসময়।
জি, আগে একটা ছিল বলতে আছে, এখনো আছে।
আমি আশা করি যে এটা তো আপনারা আমাদের সাথে থাকবেন, আর আপনারা অবশ্যই ইনশাল্লাহ একটা ভালো গাড়ি পাবেন।
জি, আর ভিউয়ারদের উদ্দেশ্যে আসলে নতুন showroom উপলক্ষে কোনো ডিসকাউন্ট থাকবে বা কোনো অফার থাকবে?
আপনারা যদি এই শোরুমে আসেন আপনাদের সবার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, কিন্তু এটা জাস্ট এই শোরুমের জন্য, আগের শোরুমে এটা কিন্তু থাকবে না। আপনাদের সবাইকে আমন্ত্রণ, আশা করি আপনারা অ্যাটলিস্ট আমাদের শোরুমটা একবার এসে ঘুরে যাবেন। চায়ের দাওয়াত রইল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাম কম দেবেন তো? আর এই শোরুমে কোন ধরনের গাড়িগুলো থাকছে?
আপনারা হয়তোবা জানেন যে আমাদের প্রথম শোরুমটা হাইসের জন্য অনেক বিখ্যাত, কিন্তু আমরা চেষ্টা করতেছি এই শোরুমে সেডান টাইপের গাড়িগুলো রাখার জন্য।
জি, এই শোরুমে হাইস সিডানগুলো বেশি থাকবে।
জি
আচ্ছা, আর ওই শোরুমে হাইসগুলো বেশি থাকবে।
হ্যাঁ
সো সিডান গাড়ির মধ্যে যারা কিনবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে সেকেন্ড showroom থেকে।
জি।
অবশ্যই আপনারা দোয়া করবেন, আজকে যেহেতু নতুন উদ্বোধনী অনুষ্ঠান, সো showroom যেন ভালো চলে, আপনারা যেন শোরুমে ভিজিট করতে আসেন। পাশাপাশি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে তো একটা ডিসকাউন্ট দিচ্ছেন। এতদিন থাকতে আসলে 2 আগস্ট কেন বেছে নেওয়া উদ্বোধনের জন্য?
আজকে তো আমরা সবাই জানি যে আজকে ফ্রাইডে, তো সবাই অলমোস্ট ফ্রাইডেতে ফ্রি থাকে, তো আমরা এই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে ফ্রাইডেতে উদ্বোধন করব।
জি, আচ্ছা আচ্ছা, যেন সবাই আসতে পারে।
জি
তো ইব্রাহিম কার সেন্টার সেকেন্ড showroom থেকে আমি খন্দকার শরীফ AutoS 360 থেকে, আর আমার সাথে ছিল ইসমাইল হোসেন নবাব সাহেব। ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।